মেম্বার সাহেব একটা কথা কইবার চাই।
ক।
কই যে 100 ডজন সোলার আছে, 5000 করে টেহা নিল, কিন্তু মানে 5 লাখ টেহা। মেম্বার সাহেব বাড়িতে আছেন না? মেম্বার সাহেব কো?
হাই বেদব, তুই চুরি না করে বলে সৎকে দুদিন ধরে দিতে হারাই নাই, সকাল বিকাল তুই আহস।
আপনি আগে স্যান্ডেল কে জুতা নিয়ে বিছনা উঠলে আপনি কিছু কর নাই কে, আর আজকে আপনার এই ব্যবহার দুই দিন ধরে জুতা হারেন নাই। মেম্বার সাহেব তোর স্যান্ডেল থুয়ে হইতেছি। মেম্বার সাহেব খবর আছে?
কি? তুই আমার জায়গায় বস, এখানে সেদিন আছে নাকি? এত কষ্ট করে পয়সা মধ্যে খরচ করে মেম্বার হইলাম আমি, জেনে বুঝি হেন বস বেদব।
এই ব্যাপার তো মেম্বার সাহেব আপনার আগে আসাল না, আপনি এরকম করে কথা কন।
ভোটের মধ্যে তো শাহজামাল ভাই তো ভোটে জিতলো, পয়সা তো নিছি চারজনের কাছ থেকে। টেনশন করতেছি, শাহজামাল ভাইয়ের তো ভোট দেই নাকি, চারজনের কাছ থেকে তো 5,000 5,000 নিয়েছিলাম, এখন তো সোলার আইছে। টেনশন চিন্তা করে গেলাম, দেখি শাহজামাল ভাইয়ের কাছে যাই। শাহজামাল ভাই তার জানে না না যে শাহজামাল ভাইয়ের কাছ থেকে ভোট দিছি না দিছি, শাহজামাল ভাইয়ের কাছ থেকে পয়সা নিয়ে হেরে আমি দিই নাই, সেটা আমি জানি। যাই যাই দেখি কি হয়। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
এই তো আল্লাহ রাখছে ভালোই। এই তুই এসি সুইচ বন্ধ কর, বিল উঠলো, তোর কাম তুই কর, বিছন করা বিছন করা, এসি বন্ধ কর।
আসলাম,
হাই হাই রে হাই হাই রে দিছে লাইন বিল উঠতাছে, ইলেকশন খেলিয়ে মোটামুটি 5-7 লাখ টাকা নষ্ট করছো নে, এখন তুই এসি জুড়ে বই রইছ, বিছন করা। হ্যাঁ কও।
সোলার বললে আইছে, দয়া করে যদি এক সোলারের ব্যবস্থা করলেন নি।
সোলার তো আইছে, কারে কারে দি মুড়ি তো আমি জানি রে ভাই। তুমি ভোটটা তো আমার দাও নাই।
কে ভোট তো আমি আপনারে দিছি, আমি কাপলেটের ছবিত ভোট মারছি।
হ্যাঁ,
কাপলেটের ছবিত ভোট মারছি আমি।
কাপ প্লেটের ছবিতে ভোট মারছ, তাইতেই তো এই যে ধরা বেড়ে গেছো গা।
হ্যাঁ
আমার ছবি হলো চশমার ছবি, চশমার ছবি আমার।
হ্যাঁ, কি কয়,
আর তুমি যে কাপ প্লেটের ছবি ভোট দিছো, আরেকটা খবর পাইছি আমাকে চারো ক্যান্ডিডেটের কাছে দিকে তুমি টেনে নিছো, খবর পাইছি।
আমার ভুল হয়ে গেছে গা, আমরা গরিব মানুষ, আঙ্গুরে সোলারটা আমার দিয়ে না।
এই যে শোনা, কান্দা কাটেরই বাজে নাই, এই যে আমরা কষ্ট করে পয়সা হতে ভেঙে যে ইলেকশন খেলাইছি, তুমি চারো ক্যান্ডিডেটের কাছ থেকে পয়সা নিছো, আমি তো তোমার 8,000 টাকা দিচ্ছি, আর কিছুটা বড় গা বইরে তুমি একটা সোলার কিনে তুমি চলো গা যাও।
আমি গরিব মানুষ আমরা।
তোমার গরিব, তুমি মন মানসিকতা সাফা করো, তুমি চারিও ক্যান্ডিডেটের কাছ থেকে পয়সা নিছো।
যাচ্ছেন তুমি এনে খালি ডিস্টার্ব করো, শেষরা মানুষ চাইরান দিয়ে টেনে নিছে।
দেখছে না, দেখছি নি চামচা কেমনে করে দেখছো নি?
মেম্বার সাহেব একটা কথা কইবার চাই।
ক
কই যে 100 ডজন সোলার আছে, 5000 করে টেহা নিল, কিন্তু মানে 5 লাখ টেহা কামাই।
পাবলিকের কাছ থেকে
হ্যাঁ
চাইছে, তুই যে না কি কি বুদ্ধি দেস, তোর জন্য তুই যে এই যে ঘুষ টুস খাস দিকে আমি আজকে থাকতাম প্রেসিডেন্ট, তুই ঘুষ টুস খাস দিকে আমি প্রেসিডেন্ট হলাম না, মেম্বার হয়ে দিলাম।
এত টাকা খরচ হয়েছে, যদি কিছু উড়ান যায়।
কি এর উঠান যায়? তুই তোরে যে আমি টিহা বিলিভার দিছিলাম বাড়ি বাড়ি, তুই হেন থেকে কত টিহা মারছ তুই হিসাব আছে? তিনটা ইলেকশন খেলাইলাম, এখন তুই আমার টিনের ঘর আমি পাকা করে হারলাম না, তোর বাড়িতে তিনতলা বিল্ডিং উঠে গেল গা। আমার লগে থাকো সবই ভাবে যে এই শাহজামালের নামে থাকে, হ্যাঁ, বিশ্বাস করে ওরা। তোরা আমি কই মুখে খুশি করবার নিকে তুই ৫,০০০ টাকা দিয়ে তুই এখানে ১৫০ টাকা দিয়ে বাকি তুই তো পকেটে পড়স। এলে তোর স্বভাব
আর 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 বলবো না, আর বলবো না,
না। বান্দার জীবনে গাছ বাস ছাড় না তো মেম্বাররা সাপোর্ট করে নাই আমার, জানাস? এই তুই ঘুষ খাস দিকে আজকে আমি প্রেসিডেন্ট থাকতাম, এই তোর জন্য হয়ে হারলাম না। আমার তো মনে হয় তুই আরো পাবলিকের আর ওই যে বাকি মেম্বারের কাছ থেকে পয়সা টয়সা তুই খাইয়া আমার এখান তুই পুট্টা দেশ নাই।
না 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 মেম্বার সাহেব ভোট দিছি আপনারে, আমি আপনার ভোট দিছি।